প্রথমেই দেওয়া আমার চ্যানেলের কিছু রেসিপির মধ্যে যে কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজনীয় বলে মনে হয় বা আমার আরও অন্য রেসিপিগুলি যদি আপনাদের দেখতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার চ্যানেল heshelbong একবার ভিজিট করুন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ আমি আপনাদের জন্য যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি বিকেলের জলখাবারের জন্য একদম উপযুক্ত এবং বাচ্চারা যেহেতু বিকেলে কিছু মুখরোচক খেতে চায়, তাই তাদের জন্যও এটি একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার। সেই জন্যই আপনাদের সাথে আজকে আমি এই আলুর রেসিপিটি শেয়ার করছি। এটি মুখরোচকও বটে আর বাচ্চাদের জন্য স্বাস্থ্যকরও বটে। যদি আপনি সকালের রান্নার কিছু মশলা বাঁচিয়ে রাখেন তাহলে এটি আপনার জন্যও তৈরি করতে খুব সহজ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। তাহলে চলুন আজকে আমরা দেখে নিই এই রেসিপিটিতে কি কি উপকরণ লাগছে। এই রেসিপিটি তৈরি করতে আমাদের লাগছে ছোট ছোট আলু, যেগুলোকে আমরা বেবি পটেটো বলে থাকি। আপনাদের কাছে যদি এই ছোট আলু না থাকে তাহলে অবশ্যই বড় আলুকে সেদ্ধ করে তারপর সেটাকে চার টুকরো করে নিতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম, সেটাকেও আমি চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা জল ঝরানো টক দই আর গুঁড়ো মশলা কিছু নিয়েছি, যার মধ্যে আছে কাশ্মীরি মির্চের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিট নুন আর চাট মশলা। আর নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, যেটা আমি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর এগুলোর খোসা ছাড়িয়ে তারপর সেটাকে আমি ম্যারিনেট করব। প্রথমে আমি যে মশলাগুলি আপনাদের দেখালাম সেগুলি ছাড়াও আমি এর মধ্যে কিছু মশলা আরও অ্যাড করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরো রেসিপিটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি এখানে ছোট আলু নিয়ে নিয়েছিলাম সেদ্ধ করে, তারপর সেগুলোর খোসা ছাড়াচ্ছি। আপনারাও বড় আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর সেটাকে চার টুকরো করে নেবেন, তারপর সেটাকে ম্যারিনেশন করবেন। এখানে আমি আলুগুলো সমস্ত ছাড়িয়ে নিলাম। এরপর একে একে এর মধ্যে ম্যারিনেশনের সমস্ত মশলাগুলো আমি অ্যাড করব। ম্যারিনেশনের জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি জল ঝরানো যে টক দইটা নিয়েছিলাম সেটার থেকে দেড় চামচ দিয়ে দিলাম এখানে। এরপর এর মধ্যে দিয়ে দেব যে সমস্ত গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেই গুঁড়ো মশলাগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা দেখে দেবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন।
আর নুনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আমি আগেই বলেছিলাম যে কিছু মশলা যদি সকালের আপনারা বাঁচিয়ে রাখতে পারেন তাহলে রান্নাটা আপনাদের জন্য খুবই সুবিধা হবে। এই আদা রসুনের পেস্টটা আপনারা যখন সকালে রান্না করেন তখন সকালের রান্নায় প্রায় প্রত্যেক দিনই আমাদের দরকার হয়। এটা বাঁচিয়ে রাখলে আপনাদের বিকালে সুবিধা হবে এই টিফিনটা বানানোর। আর দিয়ে দিয়েছি গ্রিন চাটনি দেড় চামচ মতো। গ্রিন চাটনির মধ্যে আছে ধনে পাতা আর পুদিনা পাতা বাটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা আম। এই আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এর খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়ে তারপরে এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। পুরো আমটারই আমি পেস্ট তৈরি করে নেব, তারপরে পরিমাণ মতো সেটাকে আমি এতে ব্যবহার করব। পুরো আমটারই আমি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে এক চামচ আর সামান্য একটু আম দিয়ে দিচ্ছি। তারপরে আমি চেখে দেখে যদি এতে আরও টকের প্রয়োজন হয় তাহলে আমি আমের পেস্টটা অ্যাড করব। আর এখানে আপনাদের বলে রাখি, এখন কাঁচা আমের সিজন, সেই জন্য আমি এখানে কাঁচা আমটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কাঁচা আম না থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা আমটা ব্যবহার এই জন্যই করেছি কারণ কাঁচা আমের একটা সুন্দর ফ্লেভার থাকে, সেই জন্যই কাঁচা আমটা ব্যবহার করার চেষ্টা করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাউডার সুগার, আপনারা দানা চিনির ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার এটাকে আরও ভালো করে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা এর মধ্যে কোনোভাবে দলা পাকিয়ে না থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। সর্ষের তেল ছাড়া যে কোনো সাদা তেল আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আপনারা যদি মনে করেন তাহলে এর মধ্যে বাটারেরও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন বাটার যেন একদম গলানো হয়, কারণ ফ্রিজের ঠান্ডা বাটার এর মধ্যে ব্যবহার করলে মশলার সাথে মিশিয়ে নিতে সময়ও লেগে যাবে আর অসুবিধাও হবে। তাই চেষ্টা করবেন গলানো বাটার ব্যবহার করতে। আমার এখানে একটু টকটা কম মনে হলো, সেই জন্য আরও একটু আম বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা আলু মশলাতে খুব ভালোভাবে কোট হয়ে যায়। দেখুন, ঠিক এইভাবে আমি মশলার মধ্যে আলুটাকে মিক্স করে নিলাম। তারপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দিলেই যথেষ্ট। তারপরে বাকি রান্নাটা আমরা করব। ততক্ষণ আমি দু থেকে তিনটে বা যতগুলো আপনারা আলুর পরিমাণ অনুযায়ী স্কিওয়ার্স নিয়ে নেবেন। এই স্কিওয়ার্সগুলো বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। এগুলোকে আমি ওই দশ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। আর এদিকে গ্যাসে আঁচে একটি কড়াই বসিয়ে সেটাকে দশ মিনিট প্রিহিট করে নিচ্ছি। আর এই কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট প্রিহিট করে নেব। আর এই ঢাকাটার মধ্যে যে ছিদ্রটি আছে সেটা কোনো একটা লবঙ্গ বা আপনারা অন্য কিছু দিয়েও সেটাকে বন্ধ করে নিতে পারেন। আমি এখানে একটা লবঙ্গ ব্যবহার করলাম। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি স্কিভার্সগুলো জল থেকে তুলে নিয়ে চলে এসেছি। এরপর এর মধ্যে আমি আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে একে একে গেঁথে নেব। প্রথমে এই আলুগুলোকে মশলার থেকে আলাদা করে নিচ্ছি। একটা একটা করে আলু আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে যে বাকি মশলাটা থাকবে সেটার মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে কোট করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা মশলার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এরপর এগুলো একে একে স্কিভার্সের মধ্যে গেঁথে নিচ্ছি আমি। আমি এখানে প্রথমে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে একটা আলু, আবার ঠিক ওই একইভাবে রিপিট করে নেব। যতটা দেওয়া সম্ভব ততটাই এর মধ্যে আমি গেঁথে নিচ্ছি। তবে আপনারা খেয়াল রাখবেন, অনেক বেশি দিয়ে দিলে কিন্তু এই স্কিউয়ার্সগুলো একটু ভারী হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের এগুলো উল্টে পাল্টে রান্না করতে অসুবিধা হবে।
আমি এখানে আলুর ব্যবহার করেছি। হাতের কাছে সব সময় আমাদের বাড়িতে আলুটা থাকে, তাই ছোট আলু না থাকলেও আমি আপনাদেরকে বলেছি বড় আলু দিয়েও এই রেসিপিটি সম্ভব তৈরি করা। তবে আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা এই রেসিপিটা পনির দিয়েও তৈরি করতে পারেন। তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এই রেসিপিটা এইভাবে আলু দিয়ে তৈরি করে একবার দেখুন, সকলেরই খুব পছন্দ হবে। তাহলে আমি সমস্ত আলুগুলোকে এইভাবে গেঁথে নিচ্ছি। হ্যাঁ, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে গেঁথে নিতে পারেন। তো সমস্ত আলুগুলোকে আমি গেঁথে নিচ্ছি, তারপরে ফিরছি রান্নার দিকে। দেখুন, আমি সমস্ত উপকরণগুলি স্কিওয়ার্সের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর কিছুটা আলু আমার বেশি হয়ে গেছিলো, সেই জন্য আর একটা স্কিওয়ার্স নিয়ে তার মধ্যে পেঁয়াজ আর আলু দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। এবারে চলুন যাই রান্নার দিকে। দশ মিনিট আগে যে কড়াইটা আমি প্রিহিট করতে দিয়েছিলাম তার মধ্যে এবার এগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট হাই ফ্লেমে, তারপরে আঁচটা কমিয়ে দশ মিনিট রান্না করে নেব। আর এর মাঝে দু মিনিটের পরে আপনারা ঢাকনা খুলে এটাকে একটু চেক করে নিতে পারেন বা এটাকে একটু উল্টে পাল্টে দিতে পারেন। ফ্লেমটা লো করে দেওয়ার পরে পাঁচ মিনিট পর আমি একবার ঢাকনা খুলে এগুলোকে চেক করে নিচ্ছি। একটা সাইড দেখুন একটু মশলাটার রং ধরেছে, তাই এটাকে এবার আমি উল্টে দিচ্ছি। আর যেহেতু এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। পাঁচ মিনিট এভাবে রান্না করার পরে যখন দেখবেন যে মশলাটাতে এরকম একটা রং চলে এসেছে, তখন জানবেন যে মশলাটা প্রায় রান্না হয়েই এসেছে, এর মধ্যে আর কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না যদি আরও পাঁচ মিনিট এভাবে উল্টে রান্না করা যায়। তো আমি আরও পাঁচ মিনিট এটা এইভাবে আরও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি।
আরও পাঁচ মিনিট পরে আমি এটাকে ঢাকনা খুলে আরও একবার চেক করে নিচ্ছি যে অপর সাইডটা হয়েছে কিনা। একবার উল্টে দেখে নিচ্ছি যে উল্টো দিকটাও ঠিক একইভাবে মশলাটা রং ধরেছে কিনা। একদম একই রকমভাবে মশলাটার রং চলে এসেছে আর মশলাটা একদম রান্না হয়ে গেছে, এর মধ্যে আর কোনো রকম কাঁচা গন্ধ নেই। এবার আমি একটি ব্রাশের সাহায্যে কিছুটা তেল এগুলোর মধ্যে ব্রাশ করে নিচ্ছি। দুটো পিঠ উল্টে পাল্টে তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে এর মধ্যে আপনারা বাটার দিয়েও ব্রাশ করে দিতে পারেন, তবে অবশ্যই মেল্টেড বাটার হতে হবে, কারণ নাহলে আপনাদের বাটারটা মাখিয়ে নিতে অসুবিধা হবে। আমি এখানে সবগুলোতে খুব ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার কড়াইটাকে আঁচের থেকে নামিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা একদম হাই করে দিয়ে প্রত্যেকটা স্কিউয়ার্স কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে আলু এবং সমস্ত উপকরণগুলোকে একটু পুড়িয়ে নিতে হবে। এগুলো একটু পুড়িয়ে নেওয়ার কারণ হলো এর মধ্যে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটার জন্যে খেতে খুবই ভালো লাগবে এটা। এভাবেই আমি সব আলুগুলোকে একটু করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু খুব বেশি কালো করে এগুলোকে একদম পুড়িয়ে নিইনি। এটা হালকা হালকা একটা কালো রং আসবে, তখন আপনারা আঁচের থেকে নামিয়ে নেবেন। আর এইভাবেই লেবু, গ্রিন চাটনি, সাথে সালাদ দিয়ে আপনারা এটাকে পরিবেশন করুন। আপনার বাড়ির ছোট বড় সকলেই এটি খেতে খুবই পছন্দ করবে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন, এটি খেতে খুবই অসাধারণ হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করছি এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন। আর এই রকম নতুন নতুন রেসিপির ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নোটিফিকেশনগুলি আপনাদের কাছে খুব সহজে এবং তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলিতে লাইক আর কমেন্ট করুন, আর ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।